আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। বিশেষ করে যারা অভাব অনটনের মধ্যে রয়েছেন, যাদের আর্থিক অবস্থা খারাপ, সুন্দরভাবে পরিবার পরিচালনা করতে পারতেছেন না, অথবা কোনো উদ্দেশ্য রয়েছে, কোনো প্ল্যান রয়েছে, সেটা আপনি পরিপূর্ণ করতে পারতেছেন না, নিজেই চলতে ফিরতে পারতেছেন না, প্ল্যান কি আর এমতো অবস্থায় আপনারা যদি এই আমল করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তবে যারা মনে করেন ধনী করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, গরিব করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, ধন দৌলত আল্লাহ তাআলাই মানুষকে দিয়ে থাকেন, এরকম বিশ্বাস যাদের রয়েছে তারা এই আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আর যারা মনে করেন যে ধনী হওয়ার চেষ্টার দ্বারাই সম্ভব, আল্লাহ তাআলা এরকম কোনো কিছু করেন না। যার কারণে অনেকে কমেন্ট করবেন যে, কমেন্ট করে যে আপনি আমল করে কোটিপতি আপনি হন না কেন, মনে হয় যেন আমলেই কোটিপতি করে দেয়। না, আমলে কোটিপতি করে না, আপনি চেষ্টা করে কোটিপতি হতে পারবেন না। কোটিপতি হতে হলে আল্লাহর দয়া লাগবে, ঠিক আছে? চেষ্টা করে যদি কোটিপতি হওয়া যাইতো তাইলে দেখা যাইতো অনেক মানুষ চেষ্টা করার পর যত মানুষ চেষ্টা করে সবাই কোটিপতি হয়ে যেত। কেউ জীবনের রিস্ক নিয়ে বিদেশে যায়, ইউরোপ কান্ট্রিতে যায়, কিন্তু সফল হতে পারে না। আর কেউ এই থেকে সেই এইরকম সেই দেশে অনেক কিছু করে, ওই যিনি ইউরোপ কান্ট্রিতে যাচ্ছেন তার থেকে বড় কিছু অর্জন করতেছেন। কেউ ব্যবসা করে ও চেষ্টা করতে করতে 10-15টা ব্যবসা দিয়েও কোনো কিছু করতে পারতেছে না। আবার কেউ এরকম আছে সে কয়েকটা ব্যবসা পরিচালনা করতেছে, যেই ব্যবসার সাইটেই সে যেতে পারে না। আপনি অনেক চেষ্টা করতেছেন, সাইটে মাঠের থেকেও ওই ব্যবসা করে সফল হতে পারতেছেন না। অন্যজন দেখা যায় যে আপনার পার্টনার আরেকজন সেই সাইটে আসেই না, তারা মানুষ দিয়ে কাজ কাম করায়, লোক লাগানো আছে, ওইগুলা দিয়ে সে দেখা যায় সে আপনার চেয়ে বড় সফল। কারণ আল্লাহ তাআলার দয়া লাগে। তো এখন যে আপনি সফল হতে পারতেছেন না বললে আল্লাহ তাআলার যে দয়া আপনার উপর নাই, এটাও আবার ধারণা করা যাবে না, ঠিক আছে? কারণ নুন খেয়ে যদি আপনি গুণ না গান তাহলে আপনি কিরকম মানুষ হলেন, এটা তো স্বার্থপরতার পরিচয়, তো এটাও করা যাবে না। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে অক্সিজেন ব্যবহার করাইতেছেন, ফ্রিতে অক্সিজেন ব্যবহার করতেছেন। আজকে আপনি অসুস্থ হয়ে যদি আপনার শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়, অক্সিজেন মাস্ক লাগাতে হয়, তাইলে গিয়ে দেখেন কত টাকা বিল উঠে ডেইলি, ঠিক আছে? তো আল্লাহ তাআলা নাজ নিয়ামত সব কিছু বুক করতেছেন, রিজিক বুক করতেছেন। এখন যে আপনি আবার যদি বলেন যে আল্লাহ তাআলা আমার দিকে তাকাইতেছেন না, আমার কোনো কিছু করতেছেন না, তাহলে এটা হবে মির্জাফরি কথা। যাই হোক, আজকের একটি আমল শিখিয়ে দেবো আপনাদের কাছে। এই আমলটি ইনশাআল্লাহ আপনারা ইয়াকিন ঠিক রেখে আমল করবেন। এই আমল যে করবেন আমার উপর আপনি বিশ্বাস করে কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? কারণ আমার উপর আপনি বিশ্বাস করলে কোনো উপকার পাবেন না, কারণ ধনী করার মালিক আমি নয়। আমি গ্যারান্টি দিয়ে আপনাকে ধনী করতে পারবো না। এরকম যদি আমলের দ্বারা, ব্যক্তির দ্বারা, জানার দ্বারা ধনী হওয়া যেত তাহলে আমি আগে ধনী হইতাম, পরে আপনাদের ধনী করতাম। আমল শিখিয়ে দেবো, আপনি ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, ইনশাআল্লাহ আমল করবেন, আল্লাহ তাআলা আমলের উসিলায় আপনাকে ধনী করবেন, আল্লাহ তাআলা করবেন। তো আল্লাহ তাআলা কাকে করবেন কাকে না, কাকে ধন দৌলত দিলে কে কতটুকু মান সম্মানে থাকবে, এটার কতটুকু উত্তমভাবে ধন সম্পদের ব্যবহার করবে সেটা আল্লাহ তাআলাই জানেন। আপনি ধন সম্পত্তি পাবেন, পরবর্তীতে আপনি খারাপ পথে ওইগুলো পরিচালিত করবেন, আপনার সম্পত্তি হবে না। আপনি যদি সৎ উদ্দেশ্য হয়, সৎ পথের পথিক হয়ে থাকেন, আর আপনার উদ্দেশ্য হয় যে আপনি ধন সম্পদ পাবেন ঠিকই, পাওয়ার পর এটাকে ভালো কাজে ব্যয় করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সম্পদ পাবেন। যেমন আপনি সম্পদ পাইছেন, এখন আল্লাহর রাস্তায় আপনি আরো বেশি বেশি দান সদকা করতেছেন, অসহায় মানুষদের পাশে আছেন, এই সম্পদ আপনার আরো বৃদ্ধি হবে। আল্লাহ তাআলা কৃতজ্ঞতা প্রকাশ করতেছেন, আপনার সম্পদ আরো বৃদ্ধি হবে। আর সম্পদ আপনি পাইছেন, এখন কি হয়েছে, আপনি আরো ব্যবসা বাণিজ্য বাড়াইতেছেন, অর্থাৎ ব্যস্ততা বেড়ে গেছে। সম্পদ বাড়া মানে ব্যস্ততা বেড়ে যাওয়া। ব্যস্ততা বাড়তে বাড়তে এমত অবস্থায় চলে গেছে, এখন আপনি আল্লাহ তাআলার আদেশ নিষেধ হুকুম আহকাম কিছুই মানতে পারতেছেন না, কারণ আপনার সময় নেই, এইসব ভুলে গেছেন। যদি আপনার পরিস্থিতি এরকম হয়, আজকের আমল করার পর আপনি ওই পথে পরিচালিত হন, অর্থাৎ যে আপনি সম্পদ পাওয়ার পর আপনি আল্লাহকে ভুলে যাবেন। আল্লাহকে ভুলে যাওয়া মানে হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা থেকে আপনি মাহরুম হয়ে যাবেন। এরকম কোনো কিছু করবেন না, যেমন সময় নেই, নামাজ তাড়াহুড়া করে নামাজ পড়বেন, ওয়াক্ত শেষ মতো নামাজ পড়বেন, যেমন আপনার সময় নাই, এরকম যদি হয় এই সম্পদ আপনার থাকবে না। প্রমাণ হচ্ছে কোরআন শরীফ। আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আপনি নিয়ামত পাবেন, নিয়ামতের শুকরিয়া যদি আদায় করেন তাহলে কি করবেন, আল্লাহ তাআলা আপনার নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন। সম্পদশালী আপনি হইছেন, এখানে যে সমাপ্তি ঘটবে এরকম না, আপনার সম্পদ আরো বাড়বে, বাড়তেই থাকবে, ঠিক আছে, কারণ আপনি কৃতজ্ঞতা প্রকাশ করতেছেন। আর আপনি সম্পত্তি পাওয়ার পরে এটা কিভাবে সামাল দিবেন, কি করবেন না করবেন, আপনি এটার মুখে পড়ে গেছেন, আল্লাহকে ভুলে গেছেন, ওই সম্পত্তি আপনার থাকবে না। এমন লস খাবেন, দেখবেন সব কিছু বিক্রি করেও আপনার আর পোষাচ্ছে না। তখন আপনি আরো টেনশনের মধ্যে পড়বেন, আপনি আরো কষ্টের মধ্যে পড়বেন, কারণ ওই যে আল্লাহ তাআলা বলছেন ইন্না আযাবি লাশাদীদ, আপনাকে আযাবের মধ্যে লিপ্ত করা হবে। কাজে এটা হয়তো আপনার এই আযাব স্বরূপ। সেই জন্য সম্পদ পাবেন ঠিকই, সম্পদ পাওয়ার পর কি করবেন, শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করবেন। ওই সম্পদ হবে আপনার চিরস্থায়ী এবং ওই সম্পদ আপনার দিন দিন তেলের মতো বাড়তে থাকবে ইনশাআল্লাহ। তো যারা আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রাখবেন তাদের জন্য এই আমল, কারণ আপনারা গায়বের উপর ঈমান আনছেন, আপনারা হচ্ছেন মুত্তাকি। আল্লাহ তাআলা কোরআন শরীফের শুরুতেই বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ইহা এমন একটি গ্রন্থ যার মধ্যে ভুল থাকা তো দূরের কথা, সন্দেহেরই কোনো অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, ইহা হচ্ছে মুত্তাকিনদের জন্য। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনে গায়বের উপর। আপনি যে প্রমাণ দেখবেন কেউ কমেন্ট করছে কোটিপতি হয়ে গেছে, তার সম্পদ বৃদ্ধি হয়ে গেছে, আর আপনি ওই প্রমাণ দেখে আমল করবেন, ওই আমল দ্বারা আপনি উপকার পাবেন না। আপনি মুত্তাকি যদি হয়ে থাকেন, আল্লাহ ওয়ালা হয়ে থাকেন, তাহলে গায়বের উপর ঈমান আনবেন। অর্থাৎ এটা আল্লাহ তাআলার একটি সিফাতি নাম আপনাদের সামনে বলবো। আপনাদের এই দৃঢ় বিশ্বাস থাকবে যে আল্লাহ তাআলার নাম জপে আমি কোনো কিছু চাইবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার এই চাওয়াকে পূরণ করবেন, আল্লাহ তাআলাই দিবেন। এটা আপনার উদ্দেশ্য থাকবে। আপনার উদ্দেশ্য কোনো ব্যক্তিকেন্দ্রিক হবে না যে ওই ব্যক্তি উপকার পাইছে, আমি দেখছি দৃশ্যমান, তাইলে এরকম যদি হইতো তাইলে আল্লাহ তাআলা সবকিছু আমাদেরকে দেখাইতেন, আল্লাহ তাআলাকে আমরা দেখে দেখে আমল করতাম, জান্নাত জাহান্নাম দুনিয়াতেই দেখতাম, তাইলে সবাই আমল করে ফেলতো। ওইরকম কোনো কিছু না। কিছু পরীক্ষার জিনিস আগে প্রশ্ন ফাঁস আগে হওয়া হয়ে গেলে এটা আর পরীক্ষা থাকে না। ঠিক তেমনিভাবে আপনি যে ঈমান আনবেন, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করবেন, সেটা প্রমাণ হচ্ছে আপনি অদৃশ্যের উপর ঈমান আনবেন। তো অদৃশ্যের উপর আমল করা, ঈমান আনা, এটা মানে আবার এটা নয় যে আমি আন্দু দুন্দু যা বললাম সব কিছু আপনি বিশ্বাস করে নিলেন আর এরকম করলেন আর হয়ে গেল, এরকম আবার নয়। বিশ্বাস করবেন কোরআন সুন্নাহ কথা, যেটা কোরআন হাদিসের আলোকে যে কথা হবে সেই কথাকে আপনি বিশ্বাস করবেন, অযথা অন্য কথা বিশ্বাস করে আপনি নিজে খারাপ পথে পরিচালিত হবেন না, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফাতি নাম আপনাদের সামনে বলে দেবো। ইনশাআল্লাহ এই সিফাতি নামের উপরে যদি আপনারা আমল করেন তাহলে আপনারা এক সপ্তাহ আমল করার পর রেজাল্ট দেখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? যেরকম বলছি এরকম দৃঢ় ইয়াকিন নিয়ে যদি আপনারা মাত্র একটি সপ্তাহ আমল শুরু করেন তাহলে এক সপ্তাহের মধ্যে আপনারা ফলাফল পাবেন। আর এক মাস যদি আপনারা আমল চালিয়ে যান তাহলে চূড়ান্ত পরিমাণে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এক মাস পরে আপনি নিজেই বুঝবেন আপনি কোন স্থানে ছিলেন এক মাস আগে আর কোন স্থানে গিয়ে পৌঁছছেন এক মাস পরে। তো আমলটি লম্বা শোনা কিছু নয়, এই আমলটি হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম, যেটা হচ্ছে ইয়া গানিয়্যু, ঠিক আছে? তো বাংলাতে যদি আমি উচ্চারণ দিই তাহলে দিতে হবে ইয়া গানিয়্যু। তো ইয়া গানিয়্যু পড়বেন না, কারণ আল্লাহ তাআলার একটি সিফতি নাম, এটাকে সঠিক উচ্চারণে পড়ার চেষ্টা করবেন। এটা একজনের নাম যেরকম একজন মানুষের শুদ্ধ নাম, এটাকে যদি আপনি একটু ডিঙ্গিয়ে বলেন তাহলে এটা চরম পর্যায়ের বেয়াদবি হয়। ওই মানুষটাকে যদি আপনি একটু ডিঙ্গিয়ে তার নামটা বলেন তাহলে সে এরকম রাগান্বিত হয়। তো আল্লাহ তাআলার এটা মহান একটি নাম, এটা হচ্ছে গাইন দিয়ে উচ্চারণ করবেন, ইয়া গানিয়্যু। এখানে যদি আপনি ইয়া গানিয়্যু পড়েন তাহলে এরকম কিরকম হয় না, একটা বেয়াদবিমূলক ইয়ে হয়ে যায়। যতটুকু পারেন চেষ্টা করে গাইন উচ্চারণ করবেন, ইয়া গানিয়্যু, গানিয়্যু, ঠিক আছে? তো এটা যদি আপনি প্রতিদিন 500 বার পাঠ করেন, যদি 500 বার পাঠ করতে না পারেন তাহলে 100 বারের নিচে আপনি পাঠ করবেন না, 100 বার পাঠ করবেন। আর যদি আপনি আনলিমিটেড পাঠ করেন, যে কোনো হিসাব নেই, আপনি একদম পাঠ করতেই থাকেন, তাহলে অভ্যাস করে তুলবেন। সবসময় আপনি ইয়া গানিয়্যুর আমল করবেন। শুরুতে অর্থাৎ দিনের শুরুতে আপনি যখন আমলটা শুরু করবেন কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে যদি আপনার এরকম হয় যে আপনি কোনো গোনা নেই, একদম আমল করতেই থাকবেন, তাহলে মাঝে মধ্যে দুরূদ শরীফ পাঠ করবেন আর মাঝে মধ্যে ইয়া গানিয়্যু এটা পাঠ করবেন, শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এরকম আপনি মাত্র এক সপ্তাহ আমল করেন, এক সপ্তাহ পরে দেখবেন আপনি যে পরিস্থিতিতে আছেন ওই পরিস্থিতি থেকে পরিবর্তন চলে আসবে এক সপ্তাহের মধ্যে। এটা আপনি একটু চিন্তা ফিকির করলেই দেখতে পারবেন। আর যদি আপনি ধৈর্য সহকারে এক মাস পর্যন্ত এই আমল চালিয়ে যেতে পারেন তাইলে আর আপনার চিন্তা ফিকির লাগবে না। চিন্তা ফিকির ছাড়াই আপনি বুঝতে পারবেন যে আপনি কোন স্থান থেকে কোন স্থানে চলে আসছেন ইনশাআল্লাহ। এরকম দৃঢ় ইয়াকিন নিয়ে যদি আপনারা এই আমল করেন ইনশাআল্লাহ আপনাদের সম্পদের চাকা ঘুরতে দেরি হবে না, ঠিক আছে? অনেক চেষ্টা করছেন, অনেক কিছু করছেন, কিন্তু তারপরে অভাব অনটন দূর করতে পারতেছেন না, তাহলে আপনাদের জন্য আজকের অ্যান্টিবায়োটিক স্বরূপ এই আমল। অ্যান্টিবায়োটিক বললে ভুল হবে, যেহেতু আল্লাহ তাআলার সিফাতি নাম, এটা আরো মহাকার্যকরী, ঠিক আছে? তো আমল করবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফাতি নাম আপনাদের সামনে বলে দেবো। ইনশাআল্লাহ এই সিফাতি নামের উপর যদি আপনারা আমল করেন তাহলে কি হবে, আপনাদের ধন দৌলত বৃদ্ধি হবে, সম্পদে বরকত হবে। এক সপ্তাহ যদি আপনারা আমল করেন তাহলে চিন্তা ফিকির করলেই দেখতে পারবেন আপনাদের অবস্থা অবশ্যই উন্নতি হয়েছে, এটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আর এক মাস যদি এই আমল আপনি চালিয়ে যান তাহলে 100% আপনি আর চিন্তা ফিকির ছাড়াই বুঝতে পারবেন এক মাস আগে আপনি কই ছিলেন আর এক মাস পরে কই গেছেন, এটা আপনি নিজেই দেখতে পারবেন। তো আমল যেটা সেটা হচ্ছে ইয়া গানিয়্যু, এটা 500 বার পাঠ করবেন। 500 বার যদি নাও পাঠ করতে পারেন 100 বারের নিচে আপনি পাঠ করবেন না, সারা দিনে 100 বার ইয়া গানিয়্যু পাঠ করবেন শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপর মাঝখানে ইয়া গানিয়্যু বেশি বেশি পাঠ করবেন, 100 বারের উপরে যত পারেন কোনো সমস্যা নেই, পাঠ করবেন। এরকম সপ্তাহখানেক পাঠ করার পরে রেজাল্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এটা যে কোনো দিন থেকে পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।